চট্টগ্রামের হাটহাজারী নাংগলমোড়া উচ্চ বিদ্যালয়ে শুক্রবার মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানে বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি লায়ন সালাউদ্দিন, অভিভাবক প্রতিনিধি এনায়েতুল্লাহ চৌধুরী, পার্বতী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রবাসী সাংবাদিক হাশেম চৌধুরী এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য মামুনুর রশিদ সহ শিক্ষক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। উৎসব শেষে বিদ্যালয়ের ফুটবল দল আন্তঃবিদ্যালয় ৫২তম গ্রীষ্মকালীন ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণের প্রস্তুতি নেয়। খেলোয়াড়দের সাথে ফটো সেশনে অংশ নিয়ে স্পন্সর প্রবাসী সাংবাদিক হাসেম চৌধুরী তাদের সুশৃঙ্খলভাবে খেলার মাধ্যমে বিদ্যালয়ের সুনাম রক্ষার পরামর্শ ও শুভেচ্ছা জানান। নাংগলমোড়া উচ্চ বিদ্যালয় আজকের খেলায় প্রতিপক্ষকে হারিয়ে সফলভাবে জয়লাভ করেছে। এই অনুষ্ঠান ও খেলার মাধ্যমে শিক্ষার্থীরা ধর্মীয় মূল্যবোধ, দলগত স্পিরিট এবং ক্রীড়া মানসিকতা একসঙ্গে অনুভব করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।